গ্যালারি থেকে ভেসে আসছিল ভুয়া ভুয়া স্লোগান, আর সেদিকে অসহায়ের মতো চেয়েছিলেন লিটন কুমার দাস। চলতি বিপিএলে কয়েকদিন আগে একটি ম্যাচ চলাকালে এমন দৃশ্য সবার নজর কেড়েছিল। ব্যাট হাতে খারাপ সময় পার করা লিটনকে নিয়ে সমালোচনা চললেও ওই দিনের কিছু দর্শকের কাণ্ড মেনে নিতে পারেনি অনেকেই। কিছু দর্শকের ঘৃণা মুহূর্তেই যেন রূপ নেয় ভালোবাসায়। অনেকেই বাংলাদেশি এই ওপেনারকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন। লিটন সমর্থন পেয়েছেন তার দল ঢাকা ক্যাপিটালসের তরফ থেকেও। এরই মধ্যে গ্যালারিতে এক ক্ষুদে ভক্তের একটি প্লাকার্ড যেন আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দিয়েছে লিটনের। ক্ষুদে এই ভক্তকে নিয়ে তাই আবেগঘন পোস্ট করেছেন লিটন কুমার দাস। ক্ষুদে ভক্তের প্লাকার্ডটিতে লেখা ছিল, যদি আপনার জন্য কেউ না থাকে তবে জেনে রাখবেন একমাত্র ভক্ত হিসেবে আমি থাকব, লিটন কুমার দাস। ক্ষুদে ভক্তের এমন বার্তায় আবেগ চেপে রাখতে পারেননি লিটন কুমারও। নিজের অফিসিয়াল ফেসবুকে ছবিটি শেয়ার করে liton das লিখেছেন, আমি জানি না আমি ক্রিকেটে কতটুকু কি অর্জন করতে পেরেছি, তবে এই প্লাকার্ডটি আমার আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আমার পরিবার ছাড়াও আমার একজন ভক্ত আছে জেনে অবিশ্বাস্য মনে হচ্ছে। আনায়রা লিটনের মেয়ে, মনে হচ্ছে তোমার প্রতিযোগী আছে। খুদে ভক্তকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন লিটন দাসের স্ত্রী দেবশ্রী বিশ্বাস সঞ্চিতাও।